গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। এস এম লাইফস্টাইলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো চলে এসেছি আবারও একটা ব্লগ ভিডিও নিয়ে। তো এখন হচ্ছে সকাল সাড়ে পাঁচটা বাজে আর আমি ঘুম থেকে উঠে পড়েছি কিছুক্ষণ আগে। তো উঠেই একটু বসলাম, তারপরে একটু মানে মাথাটা কেমন করে ঘুম থেকে উঠলেই, তারপরে একটু বসি টসি, তারপরে আমি চলে এসেছি আমার বেডটাকে ভালো করে গোছাতে। তো সবার প্রথমে যেটা কাজ, তো আমি আমার বেডটাকে ভালো করে প্রথমে গুছিয়ে নিচ্ছি। তো দেখো এখানে আমার বেড গোছানো হয়ে গেছে। আর এই বেডশিটটা না কালকেই পেতেছি, তো তোমাদের কেমন লাগছে কমেন্টে অবশ্যই জানিও বেডশিটটা। তো যাই হোক, তারপরে আমার ঘরটা তোমাদেরকে একবার ঘুরিয়ে দেখিয়ে দিলাম যে কেমন করে আমি গুছিয়ে রাখি আমার ঘরটাকে। তো তারপরে চলে যাব আমি ঝাড় দিতে, ঘর ঝাড় দিতে। তো ঘর ঝাড় দেওয়ার পরে আরও অনেক কাজ আছে আজকে, কারণ আজকে হচ্ছে বৃহস্পতিবার, সেই জন্য তাড়াতাড়ি একটু ঠাকুরকে পুজো দেবো সকাল সকাল, সেই জন্য তাড়াতাড়ি কাজগুলোকে সেরে ফেলবো। তো যাই হোক, তারপরে আমি এখানে ঝাড় দেওয়ার পরে ঘরটাকে ভালো করে মুছে নেব, তারপর স্নান করে তারপর পুজো দিতে যাব। আর সকালবেলা ফুল মা অলরেডি তুলেই রেখে দিয়েছে, সেজন্য আমি আর ফুল তুলতে যাব না। আর জানো তো আমাদের এখানে দুদিন ধরে কারেন্ট নেই, কেন বলো তো? রেমাল ঝড় হওয়ার পরে না আমাদের এখানে পোস্টারে তার ছিঁড়ে গিয়ে দুদিন কারেন্ট নেই, আর সেই জন্য কাল রাত্রে ভালো করে ঘুমও হয়নি। কি বলবো তোমাদেরকে, এত অসুবিধা হচ্ছে কারেন্ট না থাকলে যা হয় আর কি। মানে আমাদের বাড়িটা একটু গ্রামের দিকে তো, সেই জন্য হয়তো এই অসুবিধাটা হয়েছে, কারণ শহরের দিকে মানে এতটা মানে তারটা ছিঁড়ে গেলেও তাড়াতাড়ি ঠিক হয়ে যায়, আর এরকম হয় না। আর আমাদের এখানে কি অসুবিধা হয়েছে, তো আর ঘুমই তো হচ্ছে না, তা মানে কাজ করব কী করে? শরীর ভালো থাকলে তো তারপর কাজ করতে ইচ্ছে করে, তো কী করব আর। যাই হোক, তো আমি কাজ করতে থাকি, তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আর দেখা হচ্ছে স্নান করার পরে। তো আমি স্নান করে চলে এসেছি, তোমরা দেখতেই পাচ্ছ। তো আজকে না আমি চুলে শ্যাম্পু করেছি, কারণ আমার মাথাটা মানে গরমে ঘেমে মাথায় এত ময়লা হয়েছে যে আমার অস্বস্তি লাগছে, সেই জন্য আমি ভাবলাম যে আজকে চুলে শ্যাম্পু করে নিই। তো তারপর এখানে আমি টোনার হিসেবে গোলাপ জল ইউজ করি। তো তারপরে একটু মুখে সানস্ক্রিন মেখে সিঁদুর পরে তারপরে যাব পুজো করতে। আর আজকে যেহেতু বৃহস্পতিবার, সেই জন্য আমার একটু বেশি টাইম লাগবে পুজো করতে। আর তোমরা দেখতে পাচ্ছ এখানে আমি নাইটি পরেছি, কারণ আমি মানে গরমে তো আমি ওই জন্য মানে শাড়ি পরিনি, নাহলে বৃহস্পতিবার করে যত সম্ভব মানে আমি চেষ্টা করি শাড়ি পরার জন্য, কিন্তু এই যা গরমে তাতে কারেন্ট নেই, সেই জন্য আমি আর মানে শাড়িটা পরলাম না।
তারপরে যাব আলতা পরতে, তারপর আলতা টালতা পরে এসে তারপরে আমি পুজোতে বসবো। তো তোমরা দেখছো এখানে আমি মুখে সানস্ক্রিনটাকে অ্যাপ্লাই করছি। আর ওদিকে আমার বর এখনও বাড়িতে আসেনি, ও আড়তে যায় সকালবেলা করে পাঁচটার দিকে, আর তখনই মানে আমি উঠে যাই ওর সাথে সাথেই। তো এখনও দেখছি বাড়িতে আসেনি, তো আজকে মনে হচ্ছে একটু বেশি মানে কাজ আছে আড়তে, সেজন্য এখনও বাড়িতে আসেনি। তো দেখি কখন আসে। আর দিদি ওদিকে ভাত রান্না করছে, কারণ আমাদের সকালবেলা করে প্রতিদিন বাড়িতে গরম ভাত রান্না হয়। তো দিদি ওদিকে রান্না করছে, আর আমি এদিকে মানে ঠাকুরের পুজো টুজো দিতে যাবো বলে আমি আর রান্নাধারে গেলাম না। আর এমনিতেও আমি মানে দুপুরবেলা করে আমি রান্না করি না, আমি রান্না করি রাত্রিবেলা করে, আর আমার বড় যা মানে দিদি রান্না করে দুপুরবেলা করে, আর মাও একটু কেটে কুটে দেয় আর কি। মানে আমরা জয়েন্ট ফ্যামিলি তো সেই জন্য মানে সবাই মিলেমিশে কাজ করি আর কি। তো এখানে আমি সিঁদুর পরবো। তো আমি সিঁদুর পরার সময় না চুলটাকে মানে একটু খোপা মতো করে তারপরে সিঁদুরটা পরি, মানে ছাড়া চুলে নাকি সিঁদুর পরতে নেই, তো সেই জন্য আমি চুলটাকে বেঁধে নিয়ে তারপরে সিঁদুর পরছি। তো তোমরা তারপরে আমি সিঁদুর টিঁদুর পরে তো যাবো এবার আমি পুজোতে বসতে। তো দেখো আজকে মা কত ফুল তুলেছে আজকে, মানে পুরো সাজি ফুলের সাজি পুরো ভর্তি, আর আমি মানে ভর্তি ভর্তি করে মানে উপরে উপরে রেখেছি। আজকে অনেক ফুল ফুটেছে আর অনেক ফুল তুলেছে মা দেখছি। তো আজকে আমি ঠাকুরকে খুব সুন্দর করে সাজাবো, তো তোমরা দেখো। আর এতে আজকে অনেক রকমের ফুল আছে, বেল পাতা আছে, দুব্ব আছে, সাদা ফুল আছে, লাল জবা আছে, চন্দন জবা আছে, তো অনেক রকমের ফুল আছে আজকে। তারপরে নয়নতারার ফুল আছে। তো আজকে আমি অনেক খুশি, কারণ অনেক সাজিটা দেখতে আজকে খুবই সুন্দর লাগছে ফুলের সাজি। তো তোমরা দেখো। তারপরে আমি এখানে আমার ভোলে বাবাকে স্নান করিয়ে দিচ্ছি। আমি প্রতিদিনই স্নানই করাই, মানে কিছু না হলেও এমনি শুধু জল দিয়ে স্নান করিয়ে তারপরে আমি ফুল দিই, মানে আমি আমি দিই যখনই পুজো দিই তখনই আমি মানে স্নান করাই। আর এখন হচ্ছে বেলা সাড়ে আটটা কি নটা বাজতে যায়, তাও আমার এখনও পুজো কমপ্লিট হয়নি। এত সকালে উঠেও আমি এখনও মানে নটার মধ্যে পুজো দিতে পারবো কি না জানি না, কেননা এখন পৌনে নটা বাজে। তো যাই হোক, তো মানে আজকে বৃহস্পতিবার তো সেজন্য একটু দেরিই হয় পুজো দিতে আমার। তো মানে আমার নিজেরও মানে গোছগাছ করতে দেরি হয়ে যায়। তো যাই হোক, তারপর আমি এখানে পুজো দিচ্ছি। তো পুজো দেওয়ার পর তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে।
তো দেখো এখানে আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো দেখো আমার সিংহাসনটাকে কত সুন্দর করে সাজিয়েছি আজকে, আমি চোখ ফেরাতেই পারছি না থাক মানে সিংহাসনকে দেখে, তো খুব সুন্দর লাগছে তাই না? তো আমি পুজো দিয়ে চলে এসেছি আর এখন প্রায় বাজে সাড়ে নটা মতো। তো আমার প্রচণ্ড জোরে খিদেও পেয়ে গেছে, আর এত বেলায় যদি আমি ভাত খাই না তাহলে আমি দুপুরে আর ভাত খেতে পারবো না। তো সেই জন্য আমি আর ভাত খেলাম না। তো আমার ইচ্ছে করছিলো, বাড়িতে চিড়ে ছিল, আমও ছিল ফ্রিজে, তো তারপরে আমি একটা আম আর চিড়ে দিয়ে তো আমি আমার ব্রেকফাস্টটা সারলাম। তো দেখো বাইরের ওয়েদারটা এত সুন্দর না, মানে খুব ভালো লাগছে দেখতে, মানে কত সুন্দর লাগছে দেখো ওয়েদারটাকে, মানে বাইরে মানে এত সুন্দর ওয়েদার আর জানলার পাশে বসে আমি ব্রেকফাস্ট করছি, আহ কি শান্তি, আর কি সুন্দর ফুরফুরে হাওয়া দিচ্ছে ঠান্ডা ঠান্ডা, খুব ভালো লাগছে। তো এইভাবেই আমি মানে আমার ব্রেকফাস্টটা কমপ্লিট করলাম। আর খেতে এত টেস্টি হচ্ছিলো না তোমাদের কি বলবো, মাঝে মধ্যে না এরকম খাবার খেতে ভালোই লাগে বেশ, মানে হঠাৎ করে যদি এরকম একটা কিছু খাই যে আম দিয়ে চিড়ে টিড়ে দিয়ে বেশ ভালোই লাগে খেতে। তো মানে প্রতিদিন তো ভাতই খাই সকালবেলা করে গরম ভাত, আর এরকম মানে এই খাবার খাওয়া হয় না, তো আজকে খেলাম তো ভালোই লাগলো। তো তো তারপর আমি ব্রেকফাস্ট কমপ্লিট করে মানে আমি দুপুরে লাঞ্চ করে ঘুমিয়ে পড়েছিলাম। আর এখন হচ্ছে বিকেল সাড়ে পাঁচটা বাজে। তারপরে আমার মনে পড়লো যে ব্লগটা আমি মানে শেষ করিনি। তো তারপরে আমি একটা বিকেলবেলা একটা আমটাকে চুটকি মেরে কেটে আমি আর আমার বর খাচ্ছিলাম। তো এরকম যদি সব কিছু চুটকি মেরে যদি মানে করা যেত না সব কাজ, তো ভালোই হতো তাই না? তো যাই হোক, তারপর এখানে আমরা দুজনে আম খাচ্ছি। তো তারপর এখানে আমার বর আম টাম খেয়ে চলে যাবে এখন ফুটবল খেলতে, কেন প্রতিদিনই মানে খেলতে যায়। আমাদের বাড়ির পাশে ওদিকে একটা মানে ইট ভাটা আছে, ওই ভাটায় ওরা মানে খেলা করতে যায়। তো অনেকেই যায়, আর এ হচ্ছে প্রতিদিনই যায়, আর মাঝে মধ্যে যখন মানে কাজ টাজ থাকে তখন যায় না। তো চলে যাবে। তো তারপর আমি বাড়িতে একাই থাকবো। আর তারপরে এখানে দিদিও বাড়িতে নেই, মাও বাড়িতে নেই, ওরা গেছে একটু মানে পাশের দোকানে আমার মানে জায়ের মেয়ের জন্য কটা প্যান কিনতে। তো যাই হোক, এখানে আমটা খুবই মিষ্টি ছিল। আমাদের মানে বাড়ির পাশে একটা গাছ আছে, ওই গাছের আম, এটা গাছ পাকা আম, তো মানে ভালোই টেস্ট ছিল। আর আমি এখানে ভিডিও করছিলাম বলে আমার বর একটু লজ্জা লজ্জা পাচ্ছিলো, মানে ও ও না ভিডিওর মধ্যে আসতেই চায় না, কেন জানি না, ছেলেরা এরকম হয়তো কেন তো কী জানি, মানে আমাদের তো ভালো লাগে ভিডিও করতে, আর ওরা মানে আসতেই চায় না ক্যামেরার সামনে। সেজন্য একটু জোর করে মানে আমি ইচ্ছে করে ক্যামেরাটার সামনে রেখেছিলাম যাতে একটু ওকে দেখা যায়। তো মানে দেখেছো শুধু পিছন ফিরে ফিরেই কিন্তু মানে খাচ্ছে, মানে ক্যামেরার দিকে একবারও তাকাচ্ছে না, মানে ও ভীষণ লজ্জা পায় কেন জানি না। তো যাই হোক, আমি মানে জোরও করতে চাই না। তারপর ওর খাওয়া হয়ে গেছে, ও এখন হাত টাত ধুয়ে এবার চলে যাবে। সবাই ডাকছে, ওর বন্ধু দাঁড়িয়ে আছে মানে ওই সাইডে দাঁড়িয়ে আছে, ওকে ডাকছে।
তো যাই হোক, ও এখন চলে যাবে, দেখো তাও একটু হলেও মানে তাকাতে বলছিলাম বলে তাকালো, তো চলে গেল। তারপরে তারপরে আমি বাড়িতে একা, তো তোমাদেরকে আমাদের মানে এখানে যে মানে আমাদের মন্দির আছে না বাড়ির সামনে যে ঠাকুরতলা বলি, ওই মন্দিরে তোমাদেরকে একটু দেখিয়ে দিই জুম করে, যাতে তোমরা দেখতে পাও। তো এখানে আমার বর চলে যাচ্ছে, আর তোমাদের মন্দিরটাকে একটু দেখাবো। তো ওইটা হচ্ছে আমাদের মন্দির। আমি বেশি মানে দূরে মানে কাছ থেকে দেখাতে পারিনি, তো আমি আমাদের বাড়ি থেকে যেটুকুনি দেখা যায় পিছনটা তোমাদের সেইটুকুনি আমি দেখাচ্ছি। এটা হচ্ছে আমাদের ঠাকুরতলা মন্দির, মানে এখানে হচ্ছে সব মানে ঠাকুরেরই পুজো হয়, সব ঠাকুরেরই পুজো হয়। আর মেন মানে হচ্ছে মানে সব মানে তোমরা মানে সব সময় যে ঠাকুরটাকে দেখতে পাবে মন্দির, সেটা হচ্ছে শীতলা ঠাকুর। আর অন্যান্য সময় মানে যেসব পুজো হয় সেই সব ঠাকুরই তোলা হয়। আর এটা হচ্ছে আমাদের মানে তুলসী মন্দির, আর এটা হচ্ছে আমাদের রান্নাঘর। আর আমাদের তুলসী মন্দিরটা দেখেছো কত সুন্দর।
চলে এসেছি এখন, আর একটু পরেই মানে সন্ধ্যা হয়ে যাবে। তো আমি সকালে ব্লগ করতে করতে তারপরে আমি মানে দুপুরে লাঞ্চ করে শুয়ে পড়েছিলাম, ঘুমিয়ে পড়েছিলাম। তো আমার ব্লগ তখন মানে শুরু করা হয়নি। তো এখন হচ্ছে বিকেল সাড়ে পাঁচটা বাজে। তো আমি ব্লগটা এখানেই শেষ করছি। আর যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। বাই বাই, আবার নেক্সট ব্লগে দেখা হচ্ছে।